আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি, তো আমরা বাখরাবাদ দিয়ে আসলাম চাপাপুর। চাপাপুর থেকে চাপাপুর যে মাদ্রাসা আছে, মাদ্রাসা থেকে দক্ষিণ দিকে আসছি। দক্ষিণ দিকে এসে যে দণ্ডি মার্কেট বলে আর কি এটাকে, তো দণ্ডি মার্কেট দিয়ে আবার একটু পূর্ব দিকে আসলাম। পূর্ব দিকে এসে তেঁতুইপাড়া বলে এটাকে। তো তেঁতুইপাড়া এদিকে যারা জায়গা চাচ্ছেন এবং এখন এসে এখন বসবাস করবেন, এই দেখতেই পাচ্ছেন আমি একবারে সম্পূর্ণ ঘনবসতি এলাকায় বাড়ির পাশেই আসছি। যারা এরকম গ্রামের বাড়ি চাচ্ছেন, গ্রামের জায়গা চাচ্ছেন, মূলত ভিডিওটা তাদের জন্যই। আচ্ছা ভাই, জায়গা জায়গা কতটুকু? চার ঘন্টা, মূলত আট শতক জায়গা আছে। তো দুদিকেই রাস্তা আছে, যদিও এখন ক্লিয়ার না, এটা এটাও পরে ক্লিয়ার হয়ে যাবে। আরও একদিকে রাস্তা আছে, ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে দুদিকেই। তো এখানেই মোটা আট শতক জায়গা আছে, আট শতক জায়গা। তবে সীমানাটা আসলে নির্ধারিত নেই, যদি কেউ আগ্রহী হন সীমানাটা নির্ধারিত করে দেওয়া হবে, যদি আগ্রহী হন আপনারা। মূলত জায়গাটা এখানেই আছে, এখন আসলে এখনই বসবাস করতে পারবেন, বাড়ি করতে পারবেন। তো সেই সাথে অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, নতুন ভাই বোনদেরকে বলতেছি এবং প্রিয় প্রবাসী ভাই বোনদেরকে বলতেছি, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, ফেসবুকে পেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, চ্যানেলটা আপনাদেরই, আসলে আপনাদের জন্যই কষ্ট করি। তো আপনারা যখন একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন, অবশ্যই আমাদের থেকে ভালো লাগে, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো সবাই মিলে একটু লাইক শেয়ার করবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। আর সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তো দর্শক, আমার চ্যানেলে যারা নতুন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, যারা শহরমুখী চাচ্ছেন বা গ্রামে চাচ্ছেন, সব জায়গায় আমরা কালেকশন করার চেষ্টা করি এবং ইনশাআল্লাহ আগামীকাল আবার শহরে ঢুকবো, দোয়া করবেন। তো যাদের বাজেট বেশি আছে, চার কোটি, পাঁচ কোটি, ছয় কোটি, ওরকম অনেক জায়গায় পেয়েছি শহরের ভিতরে। তো ইনশাআল্লাহ আগামীকাল শহরের ভিডিও পাবেন। তো সাথেই থাকুন, ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সেই সাথে আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও আল্লাহ হাফেজ।